এ
আয় কুট্টু আয়। এই যে আমাদের কুট্টু বেরিয়ে গেছে খাঁচা দিয়ে, আর ও গিয়েছে কোথায় দেখো, ঠাকুরের সিংহাসনে উঠে গেছে। কুট্টু চলে আসো, এখানে চলে আসো কুট্টু। এই যে দাদা ডাকছে, চলে আসো, এদিকে চলে আসো কুট্টু, আসো আসো, চলে আসো, আসো আসো আসো, এখানে আসো, চলে আসো, উড়বে।
ওরাই উড়ে যদি আসে।
আয় চলে আয়, আয় আয় চলে আয় কুট্টু, আসো, চলে আসো, আসো। কোথায় গিয়ে বসে আছে কুট্টু? কোথায় গিয়ে বসে আছে? শিব ঠাকুরের মাথার উপরে গিয়ে বসে আছে। আস, আয় আয়, দাদা ভয় দেখাচ্ছে।
উড়ছে না তো,
আয় চলে আয়, আয় আয়
ভয় পাচ্ছে না।
আয় চলে আয়, আয় আয়।
খাবার নেই কিছু?
এই যে কুট্টু পিৎজা খেলো,
আর ছাড়ো না, বের করা নেই, থাকুক, ছাড়ো না,
কুট্টু পিৎজা খেয়ে আর খাঁচাটা একটু খুলে রেখেছিলাম, মনে ছিল না, আর এই যে বেরিয়ে গেছে। আয় আয় এদিকে আয়, এদিকে আয়, আয় আয়, আরে পড়ে যাবো তো।
ছাড়ো, বেরো নেই, থাকুক, ছাড়ো। এই ভিতরে ঢুকে কেন যাচ্ছি?
আয় ডাক ওকে ডাক।
কি দেখো
তো ওই যে কুট্টু ঢুকে আছে ঠাকুরের সিংহাসনের ভিতরে, বুঝছো? এখন ওকে ধরতে তো ভয় পাই, যদি কামড়ে দেয় হাতে, এই জন্য এখন সিংহাসনের ভিতরে ঢুকে আছে।
পা কোথায় রেখেছে দেখো, একটা পা লক্ষ্মী ঠাকুরের গায়ে
কোথায় রেখেছিস? ঠাকুরের সিংহাসনে ঢুকে আছে, বসে আছে, সিংহাসনে বসে আছে। আয় চলে আয়, আয় আয়। রান্না বান্না হচ্ছে, রান্না বসিয়েছি সব এখন।
বেরা।
ওই যে কুট্টুকে ডাক, কুট্টুকে ডাক।
আরে একটু বাইরে বের করলে তাহলে খেতে পারবো, ওর ভিতরে ঢুকে আছে।
আরে বাইরে বের কর, ডেকে নিয়ে আয়, যা ধর, হাতি ধর।
না কোনো ওইটা অনেক কিছু একটা দাও
এই যে কুট্টু উড়ে এসে কোথায় বসেছে দেখ, সিংহাসনে ছিল, সোফার তলা থেকে এখানে।
ওখানে।
আয় আয় চলে আয়, আয় আয়, কোথায় উঠবি?
আবার উঠবে, আবার উঠবে, আবার উঠবে।
আয় আয়,
হাত বাড়া,
হাতে কামড়ে নেবে তো, হাত বাড়াবো কি? আয় আয় বল
এখানে বস। এই পাখা, পাখা, এই পাখা, নিচে নিচে।
কুট্টু, আয় আয় আয়, নিচে আয়, নিচে আয়, আয় আয় আয়, খাবি আয়।
ওখানে ঢাকা খেলো উপরে।